হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আমি করবি, korobi's Echo channel থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমি নিয়ে এসেছি খাসির বট ভাজা। এটা খেতে কিন্তু অসম্ভব মজা। অনেকে বলে তারা বট ভাজি করলে নাকি গন্ধ থাকে এবং কালারটাও ভালো আসে না, তো তাদের জন্য আজকের এই video A to Z video দেখে নেবেন। তো আমি প্রথমে আগে এখানে খাসির বট নিয়ে নিয়েছি। তো খাসির বটের সঙ্গে কিন্তু আমি কিছু চর্বিও নিয়েছি, কারণ বট ভাজিতে যদি চর্বি না থাকে সেক্ষেত্রে কিন্তু বট ভাজি খেতে ভালো লাগে না। আর আজকে আমি বট আলু দিয়ে ভাজবো, যার জন্য আমি এখানে আলু নিয়েছি এবং আলুগুলো কিন্তু কিউব কিউব করে কেটে নিয়েছি, একদম ছোট কিউব করে কেটে নিয়েছি। সঙ্গে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। তো দেখুন আপনাদের আমি দেখিয়ে দিলাম কিভাবে কেটে নিয়েছি। আর এখানে মশলার পরিমাণ দেওয়া আছে। এখানে ছিল দুই চামচ মরিচের গুঁড়ো, দেন ছিল এক চামচ হলুদের গুঁড়ো, দেন ধনিয়া গুঁড়ো ছিল এক চামচ, আর জিরে গুঁড়ো ছিল দেড় চামচ। আর এখানে গরম মশলাগুলো ছিল তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ, আর এখানে ছিল দেড় চামচের মতো লবণ। তো এগুলো দিয়ে আজকে রান্নাটা করে নিব। আর আমি সঙ্গে নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, এইটা ছিল দুই চামচের মতো আদা রসুনের পেস্টও আমি নিয়ে নিয়েছি। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে জিরে দিয়ে দিব এবং সঙ্গে আমি সবগুলো শুকনো মশলা দিয়ে দিব। তেজপাতা, দারচিনি, লং, গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ, সবগুলো মশলা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এই শুকনো মশলাগুলো একটু ভেজে নিব। একদম গাঢ় করে ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা বাদামি কালার করে আমি ভেজে নিব। তো দেখুন আমাদের কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দিয়ে দিয়ে এইটা এখন আমি ভালোভাবে ভেজে নিব। আমার চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম হিটে রেখে এগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন আমাদের পেঁয়াজ এবং কাঁচামরিচ কিন্তু হালকা বাদামি কালার হয়ে আসছে। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায় এজন্য। এখন আমি এর মধ্যেও আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই চামচের মতো। দিয়ে এখন এই পেস্টটা আমি ভালোভাবে এটা কষিয়ে নিব, কারণ আদা রসুন পেস্টের মধ্যে কিন্তু একটা গন্ধ থাকে। তো এটা আগে থেকে যদি আমরা তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিই সেক্ষেত্রে আর গন্ধ থাকে না। দেন আমি এর মধ্যে সবগুলো মশলা দিয়ে দিলাম। মশলা তো আপনাদের আগেই পরিমাপ আমি দেখিয়ে দিয়েছি, তো ওই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাটা এখন আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে এখন রাখবো। তো মশলা থেকে যখন তেল উপরে ভেসে আসবে তখন আমি এখানে বটগুলো দিয়ে দিব। দিয়ে এখন আমি অনবরত এটা নাড়তে থাকবো এবং বটগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব।
তো আপনারা যখন বট ভাজি করবেন অবশ্যই একটু সময় নিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এটা বারবার কষিয়ে নেবেন, তাহলে দেখবেন বট ভাজিতে কোনো গন্ধ থাকবে না এবং খেতেও অনেক মজা লাগবে। তো দেখুন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একটু পরে ঢাকনা উঠিয়ে আবারও এটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি এখানে বটটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। যেহেতু এটা খাসির বট ভাজি করব সেক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণ পানি দেওয়ার দরকার নাই, একটু পরিমাপ মতো পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে দেখি আমাদের বটটা কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব এবং আমি এখানে রসুন দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন এই আলুর সঙ্গে আবার রসুন এবং বটটা ভালোভাবে আবারও কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু পর পর আবার ঢাকনা উঠিয়ে আবার এই বটটা কষিয়ে নিব। তো আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি এখানে কিছুটা সরিষার তেল অ্যাড করে দিলাম। তো বট ভাজিতে যদি আপনারা লাস্টের দিকে সরিষার তেল অ্যাড করেন তাহলে কিন্তু আর বট ভাজিতে কোনো স্মেল থাকবে না, এটা খেতেও অনেক মজা লাগবে। তো এই যে সরিষার তেল দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম আমাদের বট থেকে কিন্তু ওপরে দেখুন কতটা তেল উঠে আসছে। আমাদের কিন্তু বট ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো দেখুন কালারটাও কত সুন্দর লাগছে, তাই না? তো আমি যখন এই বট ভাজিটা রান্না করছিলাম আমার পুরো বাসা বট ভাজির গন্ধ দিয়ে একদম ভরে গেছিলো এবং দেখতেও যেমনটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আপনারা এভাবে কষিয়ে কষিয়ে রান্না করে দেখবেন আপনাদের বট ভাজার কালারটাও কিন্তু এরকম চলে আসবে। তো আমাদের এটা হয়ে গেছে। আমি এখন এই বট ভাজিটা জাস্ট সার্ভ করে নিব। তো একদম কালো কালো হয়েছে, এটা দেখতে যেমনটা সুন্দর খেতেও মজা হয়েছে। তো আমি একটা সার্ভিং ডিশে এই বট ভাজাটা এখন উঠিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের বট ভাজি কিন্তু একদম রেডি। এখন আমরা গরম গরম ভাতের সঙ্গে এটা খেয়ে নিব। এই বট ভাজি কিন্তু খেতে অসম্ভব মজা ছিল। তো আপনারা আমার মতো করে এ টু জেড ট্রাই করে দেখবেন। I hope আপনাদের রান্নাটাও পারফেক্ট হবে। তো আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে করে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।